লক্ষ্মী দাস নারদের সন্তুষ্ট হয়ে 10 টাকা দিলেন, আর একজনও 10 টাকা দিলেন নারদের।
যাই হোক, এই লক্ষ্মী দাসের নামে সবাই মিলে একবার হরি হরি বলো। শান্তিপাল শান্তি দাস এই নারদের গানে সন্তুষ্ট হয়ে অভিনয় হয়ে সন্তুষ্ট হইয়া আমাকে 20 টাকা দান করেছে। তাই শান্তি দাসকে মা মনসা যেন সর্বদাই ভালো রাখি। আচ্ছা যাই হোক, 30 টাকা দিয়েছেন আমার দাদা, যা মা মনসা যেন সর্বদাই ওকে ভালো রাখি। হ্যাঁ ঠিক আছে, যেন মা মনসা ওর মনটাকে যেন শান্তি রাখি, আরো যেন বড় রাখি, আরো কিছু যেন মা ওকে দেয়।
ভোলানাথ, আমি তোমার কাছে কোনোদিন কিছুই চাইনি, আজ একটি জিনিস চাইবো, আমায় দেবে তো?
বলো পার্বতী। হ্যাঁ পার্বতী, বলো তুমি কি চাও?
এই যে এইটাকে। ভোলানাথ, আজ চাইবো আমার নিজ কন্যার একটি নূতন নাম।
তবে শোনো পার্বতী, আজ আমি তোমার নিজ কন্যার এই কৈলাসে বসে নূতন করে নাম ধরিলাম দেবী মনসা, দেবী মনসা, দেবী মনসা।
বা ভোলানাথ বা, আমি যে নামে বড় সন্তুষ্ট হয়েছি। বাছা আমার, আশীর্বাদ করি তোর সকল উদ্দেশ্য যেন পূর্ণ হয়। ওরে বাবা,
ও মা, আমি যখন জানতে পারলাম তুমি আমার মা, আজ থেকে এই কৈলাসে আমি সারা জীবন তোমার সঙ্গে থেকে যাব মা।
বেশ মা বেশ, তুই কিন্তু আমায় কথা।
আমি কথা দিলাম মা।
বেশ। ওরে মা, তোর মুখটা যে বড়ই মলিন দেখাচ্ছে, মনে হয় তুই বড় ক্ষুধার্ত। তুই তোর পিতার সঙ্গে আয়, আমি তোর আহারাদির ব্যবস্থা করছি। ভোলানাথ, তুমি কন্যাকে নিয়ে এসো, আমি তোমাদের আহারের ব্যবস্থা করছি।
বলো পার্বতী। হ্যাঁ পার্বতী, তাই করো পার্বতী।
আয় মা।
পিতা পিতা গো,
বলো মা মনসা।
আপনি তো আমার পূজার নামকরণ করলেন, কিন্তু পিতা গো, এই পৃথিবীতে সকল দেব দেবতার পূজা হয়, এই মনসার পূজা কখনো হয় না। আমার কি কখনো পূজা হবে না পিতা?
মারে, আমি যে তোমাকে পাতাল থেকে তুলে নেবার পূর্বে তোমার পুজোর আমি সৎ উপায় করে রেখেছি।
কোথায় করেছেন পিতা?
তবে মন দিয়ে শোনো মা, চম্পাই নগর ঘর নামে চন্দ্রকান্ত সদাগর, তুমি যদি তার কাছ থেকে একটি মাত্র পুষ্পাঞ্জলি নিতে পারো তোমার ওই রাঙা চরণে, তবে ত্রিলোকবাসী তোমার চরণে পুষ্পাঞ্জলি দেবে, আর তুমি এই কৈলাসে স্থান পাবে না।
পিতা পিতা গো, শুনেছি সে দুরান্ত রাজা, সে কি করবে কখন এই মনসার পূজা?
বল মা মনসা। তুমি ঠিক শুনেছ মা, সে যে বড় দুর্ধর্ষ রাজা, আর সেই চন্দ্রকান্ত যদি না দেয় তোমার ওই রাঙা চরণের পূজা, তবে আমি তোমাকে বলে দিচ্ছি শুনে রাখো মা, ছলে বলে কলে কৌশলে যেমন করে হোক ওই চন্দ্রকান্তর হাত থেকে পুজো আদায় করবে, করবে, করবে।
বেশ পিতা, আপনি আর একটিবার আশীর্বাদ করুন। আপনার চরণধুলি মাথায় নিয়ে চললাম সেই চম্পাইনগরের চাঁদের কাছে আমার পূজার কারণে।
যাওয়া যায়। আজ মামা আশীর্বাদ মস্তকে ধারণ করে এবার তুমি যাত্রা করো সেই চম্পাই নগরের অভিমুখে, আর ওই চম্পাই নগর হতে রাজা চন্দ্রকান্তর হাত থেকে পুজো নিয়ে আবার তুমি ফিরে এসো, আবার ফিরে এসো কৈলাস ধামে।
পিতার আদেশে চললাম সেই চম্পাইনগরে চাঁদের কাছে আমার পূজার কারণে। আমি একা কেমন করে যাব? একটিবার আমার নেত দিদিকে সঙ্গে করে নিয়ে তবেই আমি যাব। কোথায় আমার নেত দিদি কোথায়?
বল ভাই মনসা।
জানো দিদি, আমার পিতা আমার পূজার সদুপায় করেছে। চম্পাই নগরে ঘর নামে চন্দ্র সদাগর। চলো দিদি, আমরা দুগুণে মিলে পূজার কারণে যাই সেই চম্পাই নগরে।
তাই চল মনসা, তাই চল।
আর মনসা।